তুমি কি হতে চাও তোমার টিমের ইনগেম লিডার, বা তোমাদের টিমের জন্য পারফেক্ট ইনগেম লিডার পাচ্ছ না? তাহলে এই ভিডিওটা দেখো। একটা ই স্পোর্টস টিমের মধ্যে একটা ইনগেম লিডারের দায়িত্ব অনেক বড়। সো তুমি যদি ইনগেম লিডার হতে চাও, তোমার মধ্যে অনেকগুলো গুণ থাকা প্রয়োজন। আর তুমি যদি তোমার স্কোয়াডের জন্য ইনগেম লিডার খুঁজো, তবে তাদের মধ্যে ওই কোয়ালিটিস গুলো থাকলে যেগুলো আমি তোমাদের বলবো, তাহলে নিঃসন্দেহে তোমরা তাকে তোমাদের টিমের ইনগেম লিডার বানাতে পারো। প্রথমত, একটা টিমের IGL কখনোই অ্যাগ্রেসিভ হতে পারে না। দ্বিতীয়ত, কখনো সে অ্যাবিউসিভ হতে পারে না। এবং যদিও সে একটা টিমের IGL, তারপরেও বিভিন্ন সময় টিমমেটদের ডিসিশন শুনতে হয়। IGL কে তার নিজের রোলটা ভালোভাবে নির্ধারণ করতে হবে। সব থেকে বেটার হয় স্নাইপারিস্ট বা সাপোর্টারের রোলে থাকা। সো গাইস, এই টাইপের আরো অনেক কিছু আছে একটা পারফেক্ট IGL হওয়ার জন্য, যেটা একটা শর্টের মধ্যে কখনোই বোঝানো পসিবল না। কিভাবে একজন পারফেক্ট IGL হতে হয় এই নিয়ে ইন ডিটেলসে 15 মিনিটের একটা ভিডিও আমি বানিয়েছি। সো নিচে রিলেটেড কন্টেন্টে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসো আর হয়ে যাও একটা T1 টিমের।